গত বেশ কয়েক বছর ধরেই স্মার্টফোন ইউজারদের কাছে ভীষণ পছন্দের গেম হিসেবে পরিচিতি পেয়ে আছে Temple Run গেমটা। ছোট বড় সব বয়সের মানুষের কাছেই বেশ জনপ্রিয় এই গেম। দু হাজার এগারো সালে সবার প্রথম আই ইউজারদের জন্য এই গেম লঞ্চ করে, আর তারপরে দু হাজার বারো সালে অ্যান্ড্রয়েড আর উইন্ডোজ ইউজারদের জন্য রিলিজ হয় এই গেম। গেমের প্লট নিয়ে তো সেরকম বলার কিছুই নেই, তবুও বলে দিই, গেমের শুরুতেই দেখা যায় একটা গুহার মতো কোনো মন্দিরের মধ্যে থেকে একটা লোক দৌড়ে বেরোচ্ছে, আর তার পিছনে ধাওয়া করছে এক বিশাল আকার দানব। সেই দানবের হাত থেকে বাঁচতে প্রাণপণে ছুটছে সেই লোক। আর এটাই হলো গেমের প্লট। মূলত এটা হলো এন্ডলেস গেম, অর্থাৎ এই গেমের কোনো শেষ নেই। এ তো গেল গেমের প্লট, কিন্তু এবারেই আসছে আসল টুইস্ট। একটা কথা হয়তো অনেকেই জানে না, সেটা হলো Temple Run গেমটা সত্যি ঘটনা অবলম্বনে বানানো। হ্যাঁ, Temple Run গেমটা একটা সত্যি ঘটনাকে কেন্দ্র করে বানানো। আজ গল্প করব সেই ঘটনাকে নিয়েই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। উনিশশো নব্বই সালের ঘটনা, ব্রাজিলের অ্যামাজন জঙ্গল এলাকার ঘটনা। জঙ্গলের পাশেই ছোট্ট শহর ইকুইটোস। একদিন সকালে নিত্যদিনের কাজে ব্যস্ত সেই শহরে হঠাৎ শোরগোল পড়ে গেল। জঙ্গল থেকে এক ব্যক্তিকে ভীত আহত হয়ে প্রাণপণে দৌড়ে বেরিয়ে আসতে দেখেন কিছু ব্যক্তি। সর্বাঙ্গ ক্ষতবিক্ষত, জামাকাপড় ছেঁড়া সেই ব্যক্তি জঙ্গল থেকে বেরিয়েই অজ্ঞান হয়ে পড়েন। শহরের অধিবাসীরা তাকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করেন। দুদিন পর জ্ঞান ফিরল ওই ব্যক্তির। জ্ঞান ফেরার পর তিনি যে কাহিনী বললেন তাতে হতবাক হয়ে গেল সবাই। লোকটি জানান তার নাম জোনাথন গ্রেক, তিনি একজন আর্কিওলজিস্ট, এসেছেন ইউএসএ থেকে। তিনি একা নন, তারা বেশ অনেকজনের একটা দল এসেছিলেন ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে আর্কিওলজিক্যাল সার্ভে করার উদ্দেশ্যে। যদিও বহু যুগ ধরে কথিত থাকা সোনার শহর El Dorado খোঁজাই ওই দলের মূল উদ্দেশ্য ছিল। সেই মতো তারা পাড়ি দেন গহীন অ্যামাজন জঙ্গলে। সেখানে গিয়ে তারা পৌঁছান এক আদিবাসী গ্রামে, যে গ্রামে ছিল এক বিশাল আকার আর খুব উঁচু এক মন্দির, যে মন্দিরে পূজিত হয় একটা সোনালি পাথরের বা সোনার একটা দেবী মূর্তি। আর বিপদের শুরু সেখানেই। সেই আদিবাসীরা সকলেই ছিল নৃশংস, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো ওই আদিবাসীদের গ্রামে তাদের পোষ্য হিসাবে ছিল বেশ কিছু বিশাল আকার গরিলা জাতীয় জন্তু।
যে জন্তু এর আগে ওই অভিযাত্রীরা কেউ কোনোদিন দেখেননি। আর সবচেয়ে ভয়ানক বিষয় হলো সেই জন্তুগুলো ছিল মাংসাশী। আদিবাসীদের ওই গ্রামে ঢোকার পরেই আদিবাসীদের হাতে বন্দী হন সকলেই। আর প্রতিদিনই সেই আদিবাসীরা সেই মন্দিরে এক একজন অভিযাত্রীকে নিয়ে গিয়ে বলি দিতে শুরু করে, আর তার সঙ্গে চলে নারকীয় উল্লাস। একে একে পুরো দলের প্রায় সকলেই নিহত হন সেই আদিবাসীদের কাছে। একা পড়ে থাকেন জোনাথন গ্রেক। এমন সময় ওই আদিবাসীদের মধ্যেই একজনের মায়া হয় জোনাথনের প্রতি। আকারে ইঙ্গিতে তিনি জোনাথনকে বলে দেন পালানোর রাস্তা। তবে বারবার জোনাথনকে বলেন মন্দিরের দিকে যেন না যায় জোনাথন। কিন্তু বেরোনোর সময় লোভ সামলাতে পারলেন না জোনাথন। ঢুকে পড়েন মন্দিরে আর চুরি করেন সেই মূর্তি। সঙ্গে সঙ্গেই চারিদিক থেকে ঘিরে ধরে বেশ কয়েকটি সেই হিংস্র মাংসাশী গরিলা জাতীয় জন্তু। বাধ্য হয়ে দৌড় মারেন জোনাথন আর পিছনে ধাওয়া করতে থাকে সেই দানবাকার জন্তুগুলো। তিনি যত দৌড়তে থাকেন গরিলাও ততই দৌড়তে থাকে। একসময় জঙ্গল পাতলা হয়ে আসে, ধীরে ধীরে জনবহুল এলাকায় প্রবেশ করেন তিনি, আর তখন পিছু করা ছেড়ে দেয় সেই জন্তুগুলো। এই কাহিনী শোনার পর সকলেই অবাক, অনেকেই বিশ্বাস করেননি। কিন্তু জোনাথন যখন তার ব্যাকপ্যাক থেকে ওই সোনার মূর্তি বের করে দেখালেন, তখন সকলে বিশ্বাস করেন। তারপর আমেরিকা ফেরার পরও জোনাথন অনেককেই এই কাহিনী বলেন। স্বাভাবিকভাবেই আবারও অনেকেই বিশ্বাস করেননি এই কাহিনী। সকলেই ভাবেন জোনাথনই টিমের বাকি সদস্যদের খুন করে এই গাঁজাখুরি গল্প বানিয়েছে। কিন্তু মূর্তিটা দেখে অনেকেই বিশ্বাসী হন। ওই মূর্তিটা এখন রক্ষিত আছে ব্রাজিলের ন্যাশনাল মিউজিয়ামে। তার এই কাহিনী মন দিয়ে শোনেন আমেরিকার ইমাঙ্গি স্টুডিওর কর্ণধার ও একজন আর্টিস্ট। এই ইমাঙ্গি স্টুডিওই হলো হলিউডের একটা বিখ্যাত গেম ডেভেলপমেন্ট কোম্পানি। তারাই দু হাজার ছয় সালে সিদ্ধান্ত নেয় জোনাথন গ্রেকের মুখে শোনা এই কাহিনীকে কেন্দ্র করে তারা একটা গেম বানাবে। আর সাড়ে চার বছরের অক্লান্ত পরিশ্রমের পর অবশেষে দু হাজার এগারো সালের চৌঠা অগস্ট অ্যাপেল ইউজারদের জন্য রিলিজ করল বিখ্যাত গেম temple run. রিলিজ হওয়ার সাথে সাথে গোটা পৃথিবী জুড়ে এমন ক্রেজ এসে গেল এই গেমটা, আর অ্যান্ড্রয়েড ও উইন্ডোজ ইউজারদের কাছ থেকেও বিপুল চাপ আসতে শুরু করলো। ইমাঙ্গি স্টুডিও বাধ্য হলো অ্যান্ড্রয়েড আর উইন্ডোজের জন্য এই temple run রিলিজ করতে। গোটা পৃথিবীর গেমিং ইন্ডাস্ট্রিতে রীতিমতো ঝড় বয়ে গেল। মোট ডাউনলোডেড গেমের হিসাবে গোটা পৃথিবীতে প্রতি বছর হওয়া র্যাঙ্কিংয়ে প্রত্যেক বছরই এক থেকে তিনের মধ্যে থাকে temple run. Temple রানের গ্রাফিক আর্টিস্ট কিরিল শাঙ্কাভের এক প্রেস বিবৃতি থেকে এই পুরো কাহিনীটা জানা যায়।
অনেকে যদিও এখনও বিশ্বাস করতে চান না জোনাথন গ্রেকের এই কাহিনী, অনেকে বলেন কল্পকথা, কিন্তু এই কাহিনীটা গোটা আমেরিকায় রীতিমতো পরিচিত ও প্রচারিত। যদি সত্যি হয় এই কাহিনী, তাহলে সত্যি এক অবিস্মরণীয় ঘটনা হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই পর্ব কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought।